সালামু আলাইকুম প্রিয় দর্শক, গুরুত্বপূর্ণ একটি নিউজ। খোঁজ মিলছে না ইরানি প্রেসিডেন্ট রাইসির হেলিকপ্টারের। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির বহরের একটি হেলিকপ্টার রবিবার খারাপ আবহাওয়ার মধ্যে দুর্ঘটনায় পড়েছে। অর্থাৎ একটি জায়গায় পরিদর্শনে যাচ্ছিল ইরানের প্রেসিডেন্ট রাইসি। এই বহরে তিনটি হেলিকপ্টার ছিল, তার মধ্যে একটি হেলিকপ্টার বিধ্বস্ত হয়েছে, যে হেলিকপ্টারে ছিল ইরানের প্রেসিডেন্ট সহ ইরানের ঊর্ধ্বতন কর্মকর্তা। প্রিয় দর্শক, নিউজটি পড়ে আসি। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির বহরে একটি হেলিকপ্টার রবিবার খারাপ আবহাওয়ার মধ্যে দুর্ঘটনায় পড়েছে। প্রেসিডেন্টের অবস্থা সম্পর্কে কোনো তথ্য পাওয়া যায়নি। এমনকি প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি সহ ঊর্ধ্বতন কর্মকর্তাদের বহনকারী বিধ্বস্ত হওয়া হেলিকপ্টারের খোঁজও মেলেনি। প্রিয় দর্শক, বুঝতে পারছেন যে হেলিকপ্টার তো হেলিকপ্টারটি তো বিধ্বস্ত হয়েছে, বাট সেই হেলিকপ্টারের কোনো খোঁজও মেলেনি। রবিবার আজারবাইজানের সীমান্তবর্তী এলাকায় একটি অনুষ্ঠানে যোগ দিতে গিয়েছিলেন প্রেসিডেন্ট রাইসি। সেখান থেকে ফেরার সময় রবিবার উনিশে মে ভারজাকান এলাকায় হেলিকপ্টারটি অবতরণের সময় দুর্ঘটনার কবলে পড়ে। এতে হতাহত বা ক্ষতি ক্ষয়ক্ষতির বিষয় তাৎক্ষণিকভাবে কিছুই জানা যায়নি। আল জাজিরার খবরে বলা হয়েছে, দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে উদ্ধার কাজ ব্যাহত হচ্ছে। হেলিকপ্টারে থাকা কারোর সঙ্গে যোগাযোগ করতে পারেনি উদ্ধারকারী দল। ঘটনাস্থলে প্রস্তুত রাখা হয়েছে চারটি অ্যাম্বুলেন্স। এছাড়া ড্রোন দিয়ে ওই এলাকা পর্যবেক্ষণ করা হচ্ছে। নিখোঁজ হেলিকপ্টারের সন্ধানে চল্লিশটি উদ্ধারকারী টিম সেখানে পৌঁছেছে। হেলিকপ্টারের রাইসি ছাড়াও দেশটির পররাষ্ট্রমন্ত্রী হোসেইন আমির আবদুল্লাহিয়ান, পূর্ব আজারবাইজান প্রদেশের গভর্নর মালিক রহমাতি সহ আরও বেশ কয়েকজন সিনিয়র কর্মকর্তা ছিলেন। বুঝতে পারছেন প্রিয় দর্শক যে আজারবাইজানের একটি প্রদেশের গভর্নর ছিলেন, অর্থাৎ পূর্ব আজারবাইজান প্রদেশের ছিলেন পররাষ্ট্রমন্ত্রী, তাছাড়াও ছিলেন ঊর্ধ্বতন কর্মকর্তা। গত শনিবার আঠারোই মে রাইসি আজারবাইজানের সফরে যান। সেখানে দেশটির প্রেসিডেন্ট ইলহাম আলিয়েভের সাথে একটি বাঁধ উদ্বোধন করেন। রবিবার উনিশে মে সেখান থেকেই ফিরছিলেন রাইসি। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছিলেন যে সেখানে একটি তিনি সাক্ষাৎকার দিয়েছেন। সাক্ষাৎকারের পরই হেলিকপ্টারে ওঠার পরেই হেলিকপ্টারটি বিধ্বস্ত হয়ে পড়ে। পূর্ব আজারবাইজান প্রদেশের deputy governor for development Ali Zakaria স্থানীয় সংবাদ মাধ্যমকে বলেছেন, আমি এখনও দুর্ঘটনাস্থলে পৌঁছাইনি এবং ঘটনার বিস্তারিত জানি না। ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম বলেছে, দুর্ঘটনা ঘটেছে পূর্ব আজারবাইজান প্রদেশের জলফা এলাকায়। তবে জাকারি জানান, দুর্ঘটনাটি ভারজেকানের কাছে ঘটেছে। তিনি আরও জানান, তিনটি হেলিকপ্টার ছিল, যার মধ্যে দুটি নিরাপদ অবতরণ করেছে এবং একটি বিধ্বস্ত হয়েছে। যে হেলিকপ্টারটি বিধ্বস্ত হয়েছে সেখানেই ছিল ইরানের প্রেসিডেন্ট এবং ইরানের ঊর্ধ্বতন কর্মকর্তা সহ আজারবাইজানের একটি প্রদেশের গভর্নর। প্রিয় দর্শক, ঘটনাটি খুবই প্যাথেটিক। জানেন যে এই মুহূর্তে যুদ্ধ চলছে প্যালেস্টাইন এবং ইসরায়েল, সেই সাথে প্রক্সি যুদ্ধের সাথে জড়িয়ে পড়ছে আরও কয়েকটি দেশ। সব মিলিয়ে ইরানের নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ একটি দুর্ঘটনার কবলে পড়েছে। ঘটনাটি কোন দিকে মোড় নেবে বোঝা যাচ্ছে না। প্রিয় দর্শক, latest news পেলে আমরা আবার চলে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।